ফিলিস্তিনের জেরুজালেমের নগরীতে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদে আল-আকসা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মসজিদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার মসজিদুল আকসার কথা তুলে ধরেছেন। এখান থেকেই সংঘটিত হয়েছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজ। ইসলামের সূচনাকালে বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরেই নামাজ আদায় করতেন মুসলিমরা। তাই মুসলমানদের প্রথম কেবলা বলেও পরিচিত পবিত্র এই মসজিদ। উমাইয়া, আইয়ুবী, সেলজুক, মামলুক ও আস উসমানী সহ বিভিন্ন মুসলিম শাসনামলে পবিত্র বায়তুল মুকাদ্দাস রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল মুসলিমদের অধীনে। বায়তুল মুকাদ্দাসকে দশ হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেডের সময় দখল করে নেয় ক্রুসেডাররা। ক্রুসেডাররা মসজিদে প্রবেশ করেই সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। পবিত্র আল কুদ্দুসের ভেতর ও বাহিরে মুসলমানদের উপর নির্মম নির্যাতন চালানো হয়। এগারোশো উনিশ খ্রিস্টাব্দে একে নাইটস টেম্পলারদের সদর দপ্তর করা হয়। যেসব আল আকসা মসজিদকে রাজপ্রাসাদ ও পাশাপাশি ঘোড়ার আস্তাবল হিসাবে ব্যবহার করা হয়। তৎকালীন সময়ে মুসলিম বীর সুলতান সালাহুদ্দিন আইয়ুবী এগারোশো সাতাশি সালে দুই অক্টোবর শুক্রবারে জেরুজালেম ও বায়তুল মুকাদ্দাস জয় করেন, যা ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। জেরুজালেমের বায়তুল মুকাদ্দাস থেকেই ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা ইসরা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিকালীন ভ্রমণে সূচনা হয়, যাকে মেরাজের ঘটনা বলা হয়। এই রাতে জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর রাসূল সাত আসমান ভ্রমণ করেন। এই রাতে তাকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয় এবং তিনি আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস থেকেই এই ভ্রমণ শুরু হয়। এখানে আল্লাহর রাসূল সব নবীর নামাজেই ইমামতি করতেন। তারপর তিনি এখান থেকেই ঊর্ধ্বতন আকাশে ভ্রমণ করেন। আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতের ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময় তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রেষ্ঠা, সর্বশ্রোতা, সূরা বনী ইসরাইল আয়াত এক। ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম। এর পরের স্থানে আছে সুশোভিত প্রাচীনতম জেরুজালেমের শহরে অবস্থিত মুসলমানদের তৃতীয় পবিত্রতম মসজিদ মসজিদে আকসা। পবিত্র কোরআনে পাঁচ স্থানে মহান আল্লাহ তাআলা ফিলিস্তিনকে বরকতময় পূর্ণময়।